হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও, যে ভিডিওতে আপনারা জানতে পারবেন BTC dominance এবং USDT dominance সম্পর্কে। আপনারা যারা ক্রিপ্টো মার্কেটে কাজ করেন তাদের ক্ষেত্রে এই BTC dominance এবং USDT dominance সম্পর্কে কিন্তু ধারণা থাকা খুবই আবশ্যক। কেননা আপনাদের যদি এই বিষয়ে কোনো জ্ঞান না থাকে তাহলে কিন্তু আপনার বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হবেন। আর এই ক্ষতির সম্মুখীন থেকে বাঁচতে আপনারা অবশ্যই অবশ্যই এই ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমেই আমরা জানবো যে ডোমিনেন্সটা কি। এর জন্য আমরা হচ্ছে কয়েন মার্কেট ক্যাপে চলে আসবো। এখানে আসার পর আপনারা বেশ কয়েকটা জিনিস দেখতে পারবেন। সেটা হচ্ছে দেখেন উপরের দিকে ক্রিপ্টোস। এই ক্রিপ্টোসটা কি? এই ক্রিপ্টোটা হচ্ছে ক্রিপ্টো মার্কেটে যতগুলো কয়েন লঞ্চ হয়েছে সেগুলো, অর্থাৎ এখানে 15.77 মিলিয়ন, অর্থাৎ এখানে কিন্তু প্রায় 15.5 লক্ষ কয়েন লিস্টিং হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ, তারপর মার্কেট ক্যাপ। এই মার্কেট ক্যাপটা হচ্ছে এই যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলোতে মানুষজন কতগুলো ডলার ইনভেস্ট করেছে সেইটার পরিমাণ। এরপর আপনারা দেখতে পারবেন ডমিনেন্স, এখানে বিটিসি দেখাচ্ছে এবং ইথেরিয়াম দেখাচ্ছে। ডোমিনেন্স বিটিসি 63% দেখাচ্ছে এবং ইথেরিয়াম 9.2% দেখাচ্ছে। অর্থাৎ এখানে যে মার্কেট ক্যাপটা 3.32 ট্রিলিয়ন ডলার রয়েছে, এর মধ্যে 63% ডলারে কিন্তু বিটিসিতে লোকজন বিনিয়োগ করেছে এবং 9.2% কিন্তু লোকজন ইথেরিয়ামে বিনিয়োগ করেছে। তাহলে এখানে মোট শতাংশ হচ্ছে 63 প্লাস 9, তাহলে হচ্ছে 72% লোকজন কিন্তু এই বিটিসি এবং ইথেরিয়ামে বিনিয়োগ করেছে এবং বাকি 28% এই যে দেখতে পাচ্ছেন কয়েনগুলো, আলাদা কয়েন যেগুলো রয়েছে সেই কয়েনগুলোতে বিনিয়োগ করেছে। এখানে আর একটা বিষয় রয়েছে, বিটিসি কয়েন বাদ দিয়ে মার্কেটে যতগুলো কয়েন রয়েছে সবগুলোকে অল্টস কয়েন বলা হয়। এখন আমরা আসি বিটিসি ডোমিনেন্সটা কি। এখানে ডোমিনেন্স মানে হলো আধিপত্য, অর্থাৎ BTC dominance বলতে বোঝাচ্ছে ক্রিপ্টোকারেন্সির মোট বাজার। অর্থাৎ এই যে এখানে 3.32 ট্রিলিয়ন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোট বাজার। এর মধ্যে থেকে বিটকয়েনের উপর, এই যে বিটকয়েনের উপর মোট ইনভেস্ট অর্থাৎ মোট বিনিয়োগ 63%, এটাকেই বোঝাচ্ছে। সহজ ভাষায় বলতে গেলে মোট মার্কেট ক্যাপ থেকে যত শতাংশ বা যত পার্সেন্ট বিটিসিতে লোকজন বিনিয়োগ করবে সেটাই হচ্ছে BTC dominance. এখন আমরা জানবো BTC dominance কমলে এবং বাড়লে মার্কেটের কি রকম পরিবর্তন হয়। এর জন্য আপনারা ট্রেডিং ভিউ চলে আসবেন। ট্রেডিং ভিউ আসার পর আপনারা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে আপনারা সার্চ করবেন btc.d, এটা লিখলেই আপনাদের মাঝে উপরে শো হবে মার্কেট ক্যাপ BTC dominance. আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের মাঝে BTC dominance চার্টটা ওপেন হয়ে যাবে। এখন দেখেন ভিউয়ার্স, এখানে BTC dominance কিন্তু নিচের দিকে নামতেছে, অর্থাৎ এখানে কিন্তু BTC dominance কমে যাচ্ছে। এখন যদি BTC dominance কমে যায় তাহলে মার্কেটে কি রকম পরিবর্তন হবে? আপনারা মনে রাখবেন, BTC dominance যদি কমে যায় তাহলে অল্টস কয়েন পাম্প করতে শুরু করবে, অর্থাৎ অল্টস কয়েনের পাম্প করা নির্ভর করবে BTC dominance কম হওয়ার উপর। BTC dominance যত কম হবে মার্কেট কিন্তু তত পাম্প করবে। কিন্তু BTC dominance যদি বেড়ে যায় বা উপরের দিকে যদি উঠতে থাকে সেক্ষেত্রে মার্কেটের কীরকম পরিবর্তন হবে? সেক্ষেত্রে মার্কেটে অল্ট কয়েনগুলো ডাউন হয়ে যাবে, অর্থাৎ অল্ট কয়েনের যে প্রাইস থাকবে সেটা কিন্তু ক্রমানুসারে কমতে থাকবে। তাহলে ভিউয়ার্স, এখানে বিষয়টা দাঁড়াচ্ছে BTC dominance যদি বেশি হয় তাহলে অল্ট কয়েন ডাউন হবে এবং BTC dominance যদি কম হয় তাহলে অল্ট কয়েনগুলো পাম্প করবে। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এই BTC ডমিনেন্সটিকে লক্ষ্যে রাখবেন। তাহলে হবে কি, যখন দেখবেন BTC dominance যদি বেশি হয় তখন আপনারা সুন্দরভাবে অল্টস কয়েনগুলোতে বাই দেওয়া শুরু করবেন, তাহলে আপনাদের লাভ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আবার BTC ডমিনেন্সটা যখন কমা শুরু হবে তখন আপনারা কি করবেন, অল্টস কয়েনগুলো অর্থাৎ যে কয়েনগুলো আপনি বাই করবেন সেই কয়েনগুলোকে সেল দিয়ে দেবেন। এর জন্য আপনারা সঠিকভাবে ট্রেন্ড লাইনগুলো অঙ্কন করে নেবেন। কিভাবে ট্রেন্ড লাইন অঙ্কন করতে হয় আমরা কিন্তু ভিডিও নিয়ে আসবো, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আপনারা এখানে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন BTC dominance কিন্তু সাইড ওয়াইজ চলতেছে। আপনারা যদি এখানে লক্ষ্য রাখেন তাহলেই বিষয়টা বুঝতে পারবেন যে এখান থেকে মার্কেটটা উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ BTC dominance বাড়তেছে, তখন আমাকে কয়েন বাই করতে হবে। আবার দেখেন এখানে এই রেজিস্ট্যান্সের ধাক্কা খেয়ে কিন্তু নিচের দিকে নামতেছে। নিচের দিকে নামতে নামতে যখন এই সাপোর্টে এসে ধাক্কা খাবে তখন কিন্তু আপনারা সেল দিতে পারবেন। এখানে সেল দিলে আপনাদের অনেক প্রফিট হবে, কেননা BTC dominance যত নিচের দিক নামবে তত কয়েনগুলো পাম্প করবে। এবার আমরা USDT dominance সম্পর্কে জেনে নেই। এর জন্য আপনারা সিম্পলি আবার সার্চ অপশনে আসবেন। সার্চ অপশনে আসার পর আপনারা এখানে usdt.d লিখবেন। লিখলেই আপনারা উপরে দেখতে পারবেন মার্কেট ক্যাপ USDT dominance, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু USDT ডমিনেন্সের যে চার্ট রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে USDT dominance যদি বাড়ে বা কমে তাহলে মার্কেটের কি রকম পরিবর্তন হবে? ভিউয়ার্স, আপনারা মনে রাখবেন যে USDT dominance যদি বাড়ে তাহলে বুঝে নেবেন মানুষজন অন্যান্য কয়েনগুলো সেল করতেছে, তারা সেল করে করে ডলারে রেখে দিচ্ছে। ঠিক তখনই আপনাকে বুঝে নিতে হবে যে মার্কেট নিচের দিকে নামবে, অর্থাৎ ইউএসডিটি ডোমিনেন্স বাড়লে মার্কেট নিচের দিকে যাবে। বিষয়টা আবারও একটু ক্লিয়ার করে বলি। আমরা যখন কোনো কয়েনে ট্রেড করি তখন ওই কয়েনটা যখন একটু উপরের দিকে যায় তখন কিন্তু আমরা ওটাকে সেল দিই। সেল দেওয়ার পর কিন্তু সেটা ডলারে কনভার্ট হয়ে থাকে। এখন এরকম 80% লোক যদি তাদের কয়েনগুলো সেল দিয়ে দিয়ে ডলারে রেখে দেয় তাহলে কিন্তু মার্কেটে ইউএসডিটি ডোমিনেন্স বেড়ে যাবে, অর্থাৎ ইউএসডিটির যে পরিমাণটা সেটা বেড়ে যাবে। কেননা মানুষজন তো আর কোনো কয়েন কিনতেছে না, না কিনে তারা সবাই ইউএসডিটি আকারে রেখে দিয়েছে। পরবর্তীতে কি হবে, যখন কেউ কোনো কিছু কিনবে না তখন অটোমেটিক্যালি যে অল্টস কয়েনগুলো রয়েছে সেগুলোর দাম কমে যাবে। আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দেই তাহলে দেখেন যে মার্কেটে মনে করেন কোনো একটা পণ্য যেটা কেউ কিনতেছে না, তখন কি করে যে ওই পণ্যটার যত দাম থাকে তার থেকে কিন্তু কমায় দেয়, যাতে লোকজন আকৃষ্ট হয় এবং লোকজন ওই পণ্যটাকে কিনতে পারে। তারপর লোকজন কি করে টাকা দিয়ে সেই পণ্যটা কিনে নেয়। তদ্রূপ মানুষজন যখন অন্যান্য অল্টস কয়েনগুলোকে কেনা বাদ দিয়ে ইউএসডিটি আকারে জমা করে রেখে দেয় তখন ওই অল্টস কয়েনগুলোর দাম অটোমেটিকলি কমে যায়। এরপর যখন কমে যায় তখন মানুষজন কি করে আবার ওই ডলার দিয়ে কয়েনটাকে বাই করে, অর্থাৎ যে অল্টস কয়েনগুলো রয়েছে সেগুলো বাই করা শুরু করে। বাই করতে করতে দেখা যাবে আবার যে ইউএসডিটিটা ছিল সেটা কমে যাচ্ছে, কেননা ওই ইউএসডিটিটা দিয়ে তারা অল্টস কয়েন কিনতেছে, যার ফলে কিন্তু ইউএসডিটি ডোমিনেন্সটা কমে যাবে। আবার যখন সবাই কিনবে তখন কি হবে, মার্কেটের প্রাইসটা তখন আবার একটু বেশি হতে শুরু হবে, কেননা তখন অল্টস কয়েনের চাহিদা বেড়ে যাচ্ছে। তাহলে আবার বলি, ইউএসডিটি ডোমিনেন্স যদি বাড়ে তাহলে বুঝতে পারবেন মানুষজন অন্যান্য কয়েনগুলোকে সেল করতেছে, তারা সেল করে করে সেগুলোকে ডলারে রেখে দিচ্ছে। ঠিক তখনই বুঝে নিতে হবে মার্কেট নিচের দিকে নামবে, অর্থাৎ ইউএসডিটি ডোমিনেন্স বাড়লে মার্কেট নিচের দিকে যাবে এবং অল কয়েনের দাম কমে যাবে। আবার কি হবে, যখন মানুষজন ডলার দিয়ে কয়েন বাই করবে তখন ইউএসডিটি ডোমিনেন্স কমে যাবে, অর্থাৎ মানুষজনের কাছে যে ডলার আছে সেগুলোকে দিয়ে তারা তখন অন্যান্য কয়েন বাই করবে, যার ফলে ইউএসডিটি ডোমিনেন্সটা কমতে থাকবে এবং অল্টস কয়েনের দাম বেড়ে যাবে। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি। এরপরও যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তাহলে ভিউয়ার্স আপনারা কি করবেন, যখন দেখবেন যে ইউএসডিটি ডোমিনেন্সটা বাড়তেছে তখন আপনারা কয়েনগুলোকে বাই দেওয়া শুরু করবেন, এবং যখন ইউএসডিটি ডোমিনেন্সটা কমে যাবে তখন আপনারা কয়েনগুলোকে সেল দেবেন। তাহলে কিন্তু আপনাদের প্রফিট হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যাবে।
আপনাদের কিন্তু তখন লসটা কম হবে। অর্থাৎ এক্ষেত্রে আমাদেরকে BTC dominance এবং USD ডমিনেন্সটা বুঝতে হবে। আমরা যদি ভালোভাবে বুঝতে পারি তাহলে মার্কেটকেও আমরা ভালোভাবে বুঝতে পারবো এবং এখান থেকে আমরা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা যারা নতুন রয়েছেন তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এখানে নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।